বিখ্যাত মামু, মাশাল্লাহ। একটি মাছ হিট করেছে, সম্ভবত মাছটি কালীবাউস, মোটামুটি খারাপ না।
মাছ উঠালাম ওটাই না,
হ্যাঁ, এই তো মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এই যে এই যে আমাদের নুর আলমের
হিট হিট হিট।
মাত্র একটা তেলাপিয়া, ভালো সাইজের তেলাপিয়া হিট করলো আজকে। নুর আলম হিট তেলাপিয়া মাছ ধরে। উঠো উঠো উঠো, জলদি উঠো। এই যে আমাদের তানভীরের একটা, এই যে লাল কালার, এই যে দেখেন।
রাখলাম।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাংলাদেশ ফিশিং ক্লাবের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ নাসির কাজী। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মাওতাইল আদর্শনগর চৌরাস্তা থেকে ডানে ফারুক ভাইয়ের নতুন একটি খামারে। এখানে টিকিট তিনশো টাকা। তো এখানে আমরা, আমি, নূরজামাল, জামাল অনেকেই আসছে আমাদের ওইখান থেকে, দেখি কার কিরকম রেজাল্ট হয়। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। একটি মাছ হিট করেছে, সম্ভবত মাছটি কালীবাউস, মোটামুটি খারাপ না।
মাছ উঠালাম ওটাই না,
হ্যাঁ, এই তো মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
যাক ভাই, ভালো লাগছে।
এই যে ঝুলাও, এমনি না এমনি না, সুতো ধরে ঝুলাও। এই যে মাছটি দেখ, একটু আর উপরে উঠাও। এই যে বিখ্যাত মামু, মাশাল্লাহ।
এই মাল কেমন কেসে লাগে?
এই যে মামু গরমে আজকে গেঞ্জি গেঞ্জি উদাম করে লাইছে। মামু আরেকটা হইলেই তুইব না?
হ্যাঁ। হ্যাঁ।
বড় একটা কেচিং লেছে, মাছ হইলো এক বিল্লা। সকালে একটা বাইশ কেজি পেয়েছি কন্যাকে তেল লসুরের ঘরে তেল লসুরা।
এ রে আমার লুডুসটা, আরে
আরে আহ আরে নাসিরের আফসোস, নাসিরের নুডলসটা।
এই যে এখানে আছে আমাদের নুর আলম শিকারী। এই যে নুর আলম, কি খবর নুর আলম?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? এই যে নুর আলমের পয়েন্ট, এটা নুর আলম টোপ দিয়েছে। এখানে আছে আমাদের ফরিদ, যে ফরিদে হিট দিয়েছে। আছে? হ্যাঁ হ্যাঁ
কেমন অনেকক্ষণ ধরে ডাবায় নামায় ডাবায় নামায়।
আছে। হ্যাঁ,
না
ফরিদ একটা হিট দিয়েছিল, হিটটা কাজ হয় নাই।
একটু ছোট কাটা নাই মাছ ঠিক আছে।
লাড্ডু। হ্যাঁ,
এই যে
দিল চারটা।
এই যে দেখেন দিল্লি কা লাড্ডু, চেষ্টা করছি যেটা মাছে খায়। যে এখানে আমাদের সালাম মামা আছে, সাত্তার মামা আছে, সবাই আমরা একত্রিতভাবে আসছি। এই যে আমাদের নুর আলমের
Hit hit hit.
মাত্র একটা তেলাপিয়া, ভালো সাইজের তেলাপিয়া হিট করলো আজকে। নুর আলম হিট তেলাপিয়া মাছ ধরে।
এটা হলো ভেন্ডি।
I not dandy, tilapia মারতাছি খালি।
উঠো উঠো উঠো, জলদি উঠো। এই যে আমাদের তানভীরের একটা,
নিচে বয়ে
এই যে লাল কালার, এই যে দেখেন,
কাপড়টা রাখলাম কই, একটু ধরেন তো কাপড়টা লিয়ে ময়লা
এই যে দেখেন বডি হিট হয়েছে মাছটা। এই যে আমাদের নুর আলম এবং জামাল শিকারি চলে যাবে। তো নুর আলমের কি কি মাছ পেল, নুর আলমের রেজাল্টগুলো আজকে আমরা দেখাবো। তিনশো টাকার টিকিটে নুর আলম অনেক মাছ পেরেছে মাশাআল্লাহ। বড় সাইজের তিনটা তেলাপিয়া আছে।
চারটা পাঁচটা।
এই যে এই যে নুর আলমের মাছগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। নুর আলমের রেজাল্ট। আজকে মাছ ধরে কেমন লাগলো?
মোটামুটি।
মোটামুটি। এই যে আমাদের জামাল শিকারি মাছ মাশাআল্লাহ। নিচে রাখো, নিচে রাখো। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ জামাল অনেক মাছ পাইছে, বেশিরভাগই তেলাপিয়া। যারা এখানে আসতে চান কেঁচো নিয়ে তেলাপিয়াকে টার্গেট করে আসতে পারেন।
তো ভালো।
তো জামাল কি অবস্থা আজকে, কেমন পাইলা?
আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের নদীর শিকারি প্রথম দিনের সাফল্য টিকিটে এসে। ভাই তোমার কাছে তিনশো টাকার টিকিট অনুযায়ী কেমন মনে হলো, কেমন মাছ?
না ভাই ভালোই লাগছে ভাই, প্রত্যাশা থেকে ভালোই হয়েছে ভাই।
তাই এই যে দেখেন মাছগুলো, তানভীরের মাছগুলো, বড় সাইজেরও একটা তেলাপিয়া আছে, একটা কালীবাউস আছে, কিছু মৃগেল মাছ আছে।
একটা কালি
তো তানভীর সচরাচর নদীতে মাছ মারে, আজকে শখের বশত আমাদের সাথে টিকিটে মাছ ধরতে আসলো।
আপনারা অনেকে হয়তো বা চিনে থাকবেন, উনি কি যেন ট্রাকেলস, ফিশিং ট্র্যাকেলস এবং আমাদের কামরাঙ্গীরচর ফিশিং অনলাইন ফিশিং ট্র্যাকেলসের মালিক। এই যে এখন আমাদের মাছ উঠানো হচ্ছে, আমাদের মাছ উঠাচ্ছে ফরিদ,
আরে সব
মাশাআল্লাহ।
সাইজ বিশাল,
মাছের লাল মাছ সব।
এই যে সাথে সহযোগী ফরিদ।
মাছ পাই না। কি হবে?
তো বন্ধুরা, সবাই আজকে আমাদের রেজাল্ট দেখতে পারলেন। আমরা ছোটোখাটো ভিডিও আকারে দেখানোর চেষ্টা করলাম। আর এই খামারে আসার ঠিকানাটা হলো মাতুয়াইল মেডিকেল নেমে আদর্শনগর চৌরাস্তা থেকে কবরস্থানের রোডে হাতের বামে এসে বললেই হবে ফারুক ভাইয়ের খামার। টিকিট তিনশো টাকা। যারা যারা আসতে চান আসতে পারবেন। এবং আমাদের ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।